Hare Hare Dwarkadheesh Hare.
প্রণাম, স্বাগত আপনাকে।
আনন্দ তো দেখো আমার লজ্জাহীন দেওরের মুখে।
বৌদিমণি, নিজের প্রিয়জনের সাথে দেখা করে কার না আনন্দ হয়?
হ্যাঁ থাক থাক, কথায় আর ভুলিও না আমাকে। এই আনন্দ প্রিয়জনের সাথে দেখা করার তো নয়, বিয়ের সময় এগিয়ে আসছে না, তারই আনন্দ এটা। যাও, গায়ে হলুদের জন্য তৈরি হয়ে নাও।
যাচ্ছি বৌদিমণি, এখানে কিছু বিশেষ অতিথিদের অপেক্ষা করছি। ওদেরকে আগে স্বাগত জানাই, তারপর চলে যাব।
কিন্তু আমরা সবাই তো আছি এখানে।
বৌদিমণি, আপনি তো আছেনই, কিন্তু এই বিশেষ অতিথিদের নিজে আমি স্বাগত জানাতে চাই।
কৃষ্ণ, এরকম কোন অতিথি আসবে তোমার?
বৌদিমণি, ওই যাদের জন্য রুক্মিণী এই পৃথিবীতে এসেছে, রুক্মিণীর পিতা মাতা। চলুন। প্রণাম মাতা,
দীর্ঘজীবী হও।
প্রণাম পিতা।
যশস্বী ভব।
আমাদের সৌভাগ্য যে আপনারা দ্বারকায় পা রেখে দ্বারকার সম্মান বাড়িয়েছেন।
কৃতজ্ঞতা আমি তোমার এবং তোমার পরিবারের কাছে। আমাদের এতটা সম্মান দিয়ে এখানে আমন্ত্রণ জানিয়েছ, নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছি, যার জন্য ঈশ্বর আমাদের পুরস্কার হিসেবে আমাদের কন্যার জন্য শ্রীকৃষ্ণকে দিয়েছেন।
পিতা, আপনি কেন আমাকে লজ্জা দিচ্ছেন? সৌভাগ্য তো আমার যে আপনার কন্যার মতো গুণী আর সংস্কার সম্পন্ন জীবন সঙ্গিনী পেতে চলেছি আমি। একজন পিতার জীবনে মেয়ের বিয়েতে কন্যাদানের থেকে বড় আর কিছুই হয় না।
দ্বারকা এক পিতার থেকে সেই পুণ্য তার জীবনের সবচেয়ে বড় অধিকার কিভাবে কেড়ে নিতে পারে? আপনাদের দ্বারকায় স্বাগত জানাই।
আসুন, প্রবেশ করুন, আসুন।
কৃষ্ণ, এবার তুমিও যাও, গায়ে হলুদের সময় হয়ে গেছে তো।
দাদা, এখন আরও এক বিশেষ অতিথিকে স্বাগত জানাতে হবে, তারপর যাব।
হে মাতা, আপনি এত ব্যাকুল হয়ে উঠেছেন কেন?
ব্যাকুল না হয়ে উপায় কি? আজ পৃথিবী লোকে সেই ক্ষণ আসছে যা সহস্র যুগে একবার আসে। আজকে ভগবান বিষ্ণুর অবতারের বিবাহ মা লক্ষ্মীর অবতারের সঙ্গে হতে চলেছে। প্রভু তো এখন তপস্যায় মগ্ন। ওনার তপস্যা ভঙ্গ হলে না জানি উনি ক্রোধিত হয়ে কি শাস্তি দেবেন, আর ওনার তপস্যা না ভাঙলে এই শুভ মুহূর্ত যে পেরিয়ে যাবে।
হে মাতা, যদি আপনি যাওয়ার জন্য এত ব্যাকুল হয়ে ওঠেন তাহলে আমরা প্রভুর এক্ষুনি তপস্যা ভঙ্গ করে দিতে পারি।
কিন্তু ওনার ক্রোধ।
মাতা, হে মাতা, আপনি আছেন তো, আপনি আমাদের রক্ষা করবেন। হে মহাদেব, হে ভূতেশ্বর, হে চন্দ্রধর, আপনার চোখ খুলুন প্রভু। হে ভৈরব, আপনার তপস্যা থেকে জেগে উঠুন।
নন্দী, আমার তপস্যা ভঙ্গ করার কারণ আমায় জানাও। কারণ যেন অতি বিশেষ আর আবশ্যক হয়, অথবা দণ্ডের জন্যে তুমি প্রস্তুত হও।
ক্ষমা চাইছি মহাদেব, বিশেষ কারণ আছে বলেই ডাকলাম। ধরণীতে শ্রীকৃষ্ণের সঙ্গে মাতা রুক্মিণীর বিবাহ হচ্ছে, আর মাতা পার্বতী সেই বিবাহে উপস্থিত থাকতে চাইছেন।
কিন্তু আপনি কঠোর তপস্যায় ছিলেন, তাই।
তবে সেই শুভ দিন আজই। ভালোই করেছ নন্দী, তুমি আমার তপস্যা ভঙ্গ করে, না হলে আমি এই শুভ বিবাহ দর্শন থেকে বঞ্চিত হতাম। ভগবান বিষ্ণুর মর্তলোকে বিবাহ এক স্বর্ণময় অধ্যায়। আমি আর পার্বতী সমস্ত গণ আর সমস্ত দেবদেবীর সাথে এই শুভ বিবাহে যোগদান করব।
প্রভু, আপনার অশেষ কৃপা। কিন্তু প্রভু, আমরা কি এই রূপেই পৃথিবী লোকে যাব?
সে চিন্তা তুমি করো না দেবী পার্বতী। এটা নিশ্চিত যে আমরা শ্রীকৃষ্ণের বিবাহে যোগদান করতে যাচ্ছি, আর কিভাবে যাব সেটা শীঘ্রই জেনে যাবে। নন্দী, তুমি যাও। ইন্দ্র, নারদ আর সকল দেবদেবীদের তুমি বলো যে আমরা মর্তলোকে শ্রীকৃষ্ণের বিবাহে যোগদান করতে যাব।
আজ্ঞে প্রভু। দেবরাজ ইন্দ্রকে প্রণাম জানাই।
প্রণাম নন্দী। হঠাৎ আপনার দর্শনের কারণ?
প্রভু, আমি মহাদেবের আদেশেই আপনার সাথে দেখা করতে এসেছি। ওই ধরণীতে পরমপিতা বিষ্ণুস্বরূপ কৃষ্ণ আর মহামায়া লক্ষ্মীস্বরূপ রুক্মিণীর সঙ্গে বিবাহ হচ্ছে। তাই আমার প্রভু মহাদেব আদেশ দিয়েছেন যে শুধু আপনি নন, সব দেবগণেরা এই শুভ বিবাহে উপস্থিত থাকবেন।
সত্যি বলতে আমি নিজেই প্রভুর এই আদেশের অপেক্ষায় ছিলাম যে কবে আদেশ করবেন আর আমরা যাব। কি অপূর্ব দৃশ্য দেখতে পাব যখন ত্রিলোকের অধিপতি মহালক্ষ্মীর অবতার রুক্মিণী দেবীর সঙ্গে মণ্ডপে বসবেন। একজন সাধারণ মানুষের মতো লীলা দেখিয়ে অগ্নিদেবকে সাক্ষী রেখে রুক্মিণী দেবীকে বিবাহ করবেন। আমরা সবাই তো যাওয়ার জন্য প্রস্তুত, চলুন।
মনে হচ্ছে। দ্বারকা অধিপতিকে বিবাহ করাই আমার স্বপ্ন ছিল না। সেই স্বপ্নে আমি নিজেকে আপনাদের আশীর্বাদ আর জ্যেষ্ঠর স্নেহ পেতে দেখেছি। আপনারা তো এসেছেন মা, কিন্তু জ্যেষ্ঠর আসার কোনো সম্ভাবনা নেই মনে হচ্ছে।
মা, আমরা জানি যে রুক্মী যাই করুক না কেন তোমার সঙ্গে, কিন্তু আমাদের মেয়ের মনে দাদার সম্পর্কে ভালোবাসা একটুও কমেনি। কিন্তু দুঃখের কথা এটাই যে রুক্মীর কাছে প্রেম আর ভালোবাসার থেকে বড় তার অহংকার। এটা তুমি নিশ্চয়ই ভালো করে জানো, যে অহংকারকে সে ত্যাগ করতেও জানে না। অহংকার ভুলে গিয়ে সে কি করে আসবে এখানে?
রাজকুমারী, লগ্ন পেরিয়ে যাচ্ছে, আপনি আসন গ্রহণ করুন।
মা, মা পুরোহিত মশাইকে বোঝান না যাতে উনি আরো কিছুক্ষণ অপেক্ষা করেন। মা, এরকমও তো হতে পারে তাই না, যে আমার প্রেম জ্যেষ্ঠর অহংকারকে পরাজিত করে দিল। তাছাড়া মা, আবার এমনও তো হতে পারে যে দেবদেবীদের আমার উপর দয়া হলো আর ওনারা এমন কিছু চমৎকার করলেন যাতে জ্যেষ্ঠ আমার কাছে চলে আসে।
কৃষ্ণ, এবার তো চলো, গায়ে হলুদের জন্য দেরি হয়ে যাচ্ছে।
বৌদিমণি, আর কিছুক্ষণ।
এখন কার অপেক্ষা করছো তুমি? কৃষ্ণ, আমি কিন্তু বুঝতে পারছি না এমন বিশেষ কোন অতিথি আসবে তোমার। সবাই তো চলে এসেছেন, আর যিনি এখনো আসেনি তার জন্য তো বিবাহের মুহূর্ত থেমে থাকতে পারে না।
কৃষ্ণ, মিথ্যে আশা করে বসে থেকে কোনো লাভ নেই কৃষ্ণ। ওনার ক্রোধ আর অহংকার ওনাকে এখানে আসতে বাধা দিচ্ছে।
দাদা, আমার বিশ্বাস, যদি ক্রোধ আর অহংকার মনের ভিতরের বিষ হয়ে থাকে, তাহলে প্রেম সেই বিষকে শেষ করার অমৃত। আমার নিজের বিশ্বাসের ওপর ভরসা আছে, রুক্মী অবশ্যই আসবে।
প্রণাম। দ্বারকা পুরো সম্মানের সাথে আপনাকে স্বাগত জানাচ্ছে রুক্মী। আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। হে ভীষ্মপুত্র, প্রকৃত বীর সে নয় যে তলোয়ারের ভয় দেখিয়ে মানুষের কাছে জয়লাভ করে। প্রকৃত বীর তো সেই যে নিজের মনের ভিতরের বিষকে জয় করতে জানে, নিজের ক্রোধ প্রতিশোধকে মেরে ফেলতে জানে। আপনার এই বীরত্বকে আমার শত শত প্রণাম।
আপনাকে স্বাগত জানাই রুক্মী। আমি খুবই প্রসন্ন এটা দেখে যে আপনি শুধুমাত্র আমাদের নিমন্ত্রণ রক্ষা করেননি, সাথে সাথে পুরো সংসারকে দেখিয়ে দিলেন যে আপনি আপনার বোনকে কতটা ভালোবাসেন। আজকে প্রত্যেকটা ভাই আপনাকে দেখে অনুপ্রাণিত হবে আর একজন নারীর ভালোবাসাকে সম্মান জানিয়ে তাকে তার জীবন সঙ্গিনী বেছে নেওয়ার অধিকার দেবে। আরও একবার আপনাকে কৃতজ্ঞতা জানাই রুক্মী।
হে সুরবীর বলরাম, হে Dwarkadheesh, কৃতজ্ঞতা তো আমি জানাতে চাই আপনাদের। এত বড় পাপ করার হাত থেকে বাঁচিয়েছেন আপনারা আমায়। আজ নয়তো কাল, যখন আমার ক্রোধ শান্ত হতো তখন আমি নিজেকে কি করে ক্ষমা করতাম।
নিজের অহংকার আর ক্রোধের বশে আমি ভুলেই গেছিলাম যে রুক্মিণী শুধুমাত্র আমার বোনই নয়, ও একজন স্বতন্ত্র মানুষও। তারও নিজের জীবনে নিজের মতো করে বাঁচার অধিকার আছে। কি করে ক্ষমা করতাম আমি নিজেকে, যখন পরবর্তীকালে ওর বিবাহে সম্মিলিত হতে না পারার জন্য আমার আফসোস হতো। এই বিবাহের অনুষ্ঠানে যদি আমি না আসতাম, কেউ কিন্তু আমার অভাব বোধ করতো না, কিন্তু আমার জীবনেই একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রিক্ত থেকে যেত।
এমনটা আপনি ভাবতে পারলেন কি করে যে আপনি না এলে আপনার অভাব বোধ হবে না? যদি তাই হতো তাহলে স্বয়ং বলরাম আপনাকে নিজে গিয়ে আমন্ত্রণ জানাতেন না। আমি বিবাহের নিয়ম কানুন ছেড়ে আপনার জন্য এখানে অপেক্ষা করতাম না। আর সব থেকে বড় কথা, আপনার বোন রুক্মিণী, গিয়ে একবার দেখুন ওকে, আপনার জন্য কেঁদে কেঁদে কি অবস্থা হয়েছে ওর। কিভাবে সমস্ত দেবদেবীকে স্মরণ করে একটাই প্রার্থনা করছে যে এমন কিছু ঘটুক আর আপনি এখানে আসেন। হে রুক্মী, রুক্মিণীর কাছে আমি যাই হই না কেন, কিন্তু রুক্মিণীর জীবনে আপনার স্থান আমি কখনোই নিতে পারবো না। বিশ্বাস করুন আমায়, যদি আপনি না আসতেন এই আনন্দ অসম্পূর্ণই থেকে যেত। বৌদিমণি, আপনি এনাকে রুক্মিণীর কাছে নিয়ে যান। ভাই বোন মিলে নিজেদের অভিমান মিটিয়ে নিক।
আসুন, প্রবেশ করুন। আসুন।
আমায় ক্ষমা করবেন রাজকুমারী, কিন্তু বিবাহে এরকম বিলম্ব হওয়া অশুভ মানা হয়। আসন গ্রহণ করুন।
চলো মা।
জ্যেষ্ঠ, আমাকে ক্ষমা করে দিন জ্যেষ্ঠ, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আমি তো এটা ভেবে বসেছিলাম যে আপনি আর আমার মুখ দর্শন করবেন না। একজন বোন তার ভ্রাতার কাছে সবচেয়ে প্রিয় হয়। আপনি আমার বিবাহে এসে আমাকে সবচেয়ে মূল্যবান উপহার দিয়েছেন।
রুক্মিণী, ক্ষমা তো আমার চাওয়া উচিত তোর কাছে। আমার কাছে ক্ষমা চেয়ে আমায় লজ্জা দিস না। আগেই আমি নিজের কাজে যথেষ্ট লজ্জিত। তুই বয়সে তো অনেক ছোট, কিন্তু মনটা অনেক বড়। আমার এত অত্যাচার সহ্য করার পরেও আমি এই বিবাহে না আসায় দুঃখ পাচ্ছিলি? রুক্মিণী, পুরনো সব কথা ভুলে যা, মুছে ফেল সব মন থেকে। আর তোর নতুন জীবনের জন্য আমার এই আশীর্বাদ গ্রহণ কর।
তা না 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 রে না রে না রে, তা না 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 রে না রে।